সৌদি আরবের ভিতরে অপহরণ, চুরি, ছিনতাই, কিডন্যাপিং, নানান ধরনের অপকর্ম আমরা দেখতেছি, যেগুলোর সাথে জড়িত হচ্ছে আমাদের বাংলাদেশিরা। আমি যেটি বলবো যে বাংলাদেশে আইনি ব্যবস্থা নেওয়ার দরকার, যাতে এরকম কঠিন শাস্তি দেওয়ার দরকার এইগুলার। অবশ্যই যারা এই অপকর্মগুলো করতেছে তাদের প্রমাণ কিন্তু বিভিন্ন পেজের মাধ্যমে দিতেছে এবং প্রমাণ সহই কিন্তু তথ্যগুলো তুলে ধরতেছে। তাদের অবশ্যই দেশে পরিবার আছে, বাড়ি কোথায়, তাদের পাসপোর্ট, এই লোকগুলারে চিহ্নিত করে আইনি ব্যবস্থা নিক। সৌদি আরব বাংলাদেশের দূতাবাস আছে, তাদের মাধ্যমে তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করুক। দেখেন, এ ধরনের অপকর্ম করলে এটা আমাদের দেশের দুর্নাম। যে কোনো সময় সৌদি আরব বাংলাদেশিকে একেবারে ব্যান করে দিবে। সো আগেও কিন্তু এমনটা করছে, এমন না যে করে নাই। সো এটি আমাদের দেশের আইনি কঠিন ব্যবস্থা নেওয়ার দরকার, কেউ যাতে এ ধরনের অপকর্ম করার সাহস যাতে না পায়। এই বিগত এক বছরের ভিতরে এ ধরনের নিউজ অনেক বেশি দেখা যাইতেছে। আগে সৌদি আরব চুরি ছিনতাই কিন্তু সবসময় ছিল, কিন্তু সেগুলো আফ্রিকান লোকেরা করতো, বাংলাদেশিরা কমই ছিল এখানে জড়িত। এখন বর্তমানে বাংলাদেশিরা এই অপহরণের কাজের ভিতরে জড়িত হয়ে গেছে। আমাদের প্রবাসী ভাইয়েরা সহজ সরল মানুষগুলাকে এই ধরনের সহজ সরল বললে যে কোনো মানুষকেই দেখা যাইতেছে রাস্তাতে চলে যাইতেছে, উঠায় নিয়ে গেছে, নিয়ে মুক্তিপণ দাবি করতেছে। একজন ড্রাইভার তাকে নিয়ে গেল, তার গাড়ি রেখে দিল, মারধর করলো, দেশ থেকে টাকা নিয়ে আসলো। সো এই ধরনের কিডন্যাপিং, নানান ধরনের অপকর্মের সাথে সৌদি আরবে এখন বাংলাদেশিরা এ ধরনের অপকর্মের সাথে জড়িত হয়ে গেছে।